ওই এনে থাকে, এনে থাকে, ঢাকা থেকে এনেছে।
হুম, ভালো ভালো। এ জাহিদ ভাই,
সাপ এই সপ্তাহে তিনটা করে বাসা বদলায়।
ওই স্যারাই
হ্যাঁ,
কেমন করছেন?
সপ্তাহে তিনটা করে বাসা বদলায়।
আসাদুল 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 কোন স্যার রে?
পান খায় না খুব,
তো কাজ করবান তো তোর ভাই করে আনেন তোর কথা।
বের করায়,
হুম,
বের করায়,
বের করায়
পোলাতে লোক কাছে বেরোইব শিওর,
পোলার কাছে বেরাইব শিওর
একশো বার শিওর
একশো বার।
আছে কি?
হ, পোলার কাছে,
হুম,
ধরলে বেরোইব, এটা শিওর ভাবে কো।
হ শিওর।
টেয়া কিন্তু অনেক বাংছি, বাংকুম টেয়া সমস্যা নাই।
টেয়া আমি কই টেয়া বাংসত,
আমার কাছে ভিক্ষা করে আমি টেয়া কুল পাইতেছি না হন।
টেয়া বাংসত
আমার কাছে ভিক্ষা করে, তুমি তো জানো আমার ঘরে চাউলও নেই। তুমি যেদিন আমার বাসা মতো যাও না, আমার ডাক দিছো, আমি খারাই না, আমার ইমার্জেন্সি গাড়ি সিরিয়ালে বসে স্যার, আমি গেছি গে। বাসায় চাউল নেই, মেয়ানুকে ফোন দিছে, বাবা আমার বিশটা টাকাও দিয়ে দেন, আমার পোলায় আমার ফোন দিছে, বিশটা টাকাও দিয়ে গেলাম আমারে, আর মজা খাম না। হে রাত্রি না, হে রাত্রে না, ভুল করলাম।
তারপরে
ওই দিন আমার বেলায় কইবেন বিশটা টাকা দিয়ে গেছে আব্বু, আমি বেয়াতি খেতাম। আমি তুমি বেয়াতির দোকান যে কইলে আমার কথা কইলে দিব আমারে, আমি ব্যাগ দোকানে কইয়ে দিছি আমার পোলার বেয়াতি দিবেন আইলে। তুমি জানো আমার ঘরে চাউলও নেই, বাজার সদাই কিছুই করে দেয় না, বাসায় টেয়া পাম কোনে, আমার কিস্তি দেয় হারাহারি না আমি। আর আমার ঘরে পাঁচ লাখ টাকা এলো কোন থেকে, ষোলো লাখ টাকা জায়গা বেচলাম কোন থেকে।
কিস্তি দিয়ে গাড়ি কি নিজের গাড়ি কিনছ?
হ্যাঁ না না, ভাড়া মেন্সের গাড়ি চালাই
না, মেশের গাড়ি চালাই।
তাহলে কিস্তি দেয়
না, কিস্তি যে উঠাইছি ব্যাংকে থেকে টাকা উঠাই ব্যাংকে ব্যাংকে ই করছি।
এই পাওয়া যাবো
আসা হ পাওয়া যাবে পোলা।
মাথায় হাত দেখো, তোর মাথায় হাত দে।
মাথা হাত দিয়ে গেছি, আমার মাথা হাত দিয়ে গেছি। পোলা আশা দিলের কাছে, আশা দিলে বোর কাছে, আর ওই যে কি আমাদের বাড়ির কাছে।
তোমার বউরে ধরলে কি পাওয়া যাবো?
হ্যাঁ হ্যাঁ,
তোমার বউরে ধরলে পাওয়া যাবো? তোমার বউ কি আশা দুলকে বাসা চিনে, বাড়ি চিনে?
বাসাও চিনে, সবই চিনে।
কোনটা বউ কোনটা?
এটা আমি থাকি
ছোটটা বউ হলো দুইটা,
না ইয়ে জাথালিয়ার দা।
বাসারটা না না বড়টা?
হে বর দেখে আমার পরিচয় দেয় আগে থেকে।
তা কিনবে কম, আমি তার দেয় নাই। ছোটরা ছোটরা জানে সব।
ছোট্টাই বাসা টাসা সব চিনে।
বাসা সবই চিনি।
হ্যাঁ,
তুই কিচ্ছু কস না, তুই হাসাই কথাই কস না। তুই তুই নিজেকে মানুষ হইয়া তুই মনে করো চাচা চাচা হইয়া তুই মনে করো কিভাবে তুই মানলি?
ওর মারে নাই তো, ওর মারে নাই তো, না ওর মারে নাই।
হুম, তোর ফালিয়ে দিছিস তুই, ফালিয়ে দিছিস তুই।
হ্যাঁ হ্যাঁ।
মারে নাই।
না, আসাদুলের বউ আর আসাদুল, আসাদুলের নাসাল আমার গাড়িতে আসাল, আসাদুলের বউ গেছে সেদিনকে রাইতে।
হুম বাচ্চা না, আমার বাচ্চা নিয়ে গেছে।
আসাদুলে জিজ্ঞাসা করছে তোর বউ কনে গেল? কয় যে দেশে মেলা করছে। আর কি আরে? কয় দরকার। তারপর থেকে বাচ্চা পাই না। তখন আমার বউরে কইছি যে আসাদুলের বউরে যে আসাদুল পাঠিয়েছে, বাচ্চা তো আসাদুলে পাচার করে নাই। আমার বউ কয় হইতে পারে।
হইতে পারে।
তাহলে তুমি যেদিন তোমার ধরলো তখন তুমি স্যারের কাছে স্বীকার করলা না কেন?
শালা ওই দিন ওই দিন স্বীকার করলে তো তোমার তোমারে ধরে না, আশা দিলে ধরে।
যেদিন তোমার যেদিন ধরলো, তোমার যেদিন মিরপুর থেকে আমি ধরে নিয়ে এলাম, তখন তুমি আমার কাছে কইলে কই হারতা না কথাটা?
আমার তো কথা সুযোগই দেওয়ার নাই তুমি।
স্যারে তোমার কাছে জিজ্ঞেস করছিল না?
আমি মেডিকেলে যে আসাদুল আটকাইছিলাম, আসাদুল আমার বলে যখন মেডিকেলে গেল তখন তো আমি আসাদুল কাছে তুই কন যাস, তুই যে পারবি না তো।
আমাকে বাসায় থেকে তোমার বলে কেউ গেছাল না?
হ্যাঁ গেছাল।
আমাকে বাসায় থেকে তোমার বলে কেউ গেছাল না? তার কাছে কেউ নাই
আমি কইছি শাহনা খালার কাছে যে ওই যে ওরে আটকে বের কর।
এই কথা কইছ?
হ্যাঁ
জিজ্ঞেস করছে ফোন দে,
জিজ্ঞেস করুম, জিজ্ঞেস করুম।
আমার ব্যাকে যারা করছে। হ্যাঁ তুই কর।
শাহান আছে জনির মার কাছে জিজ্ঞেস করছ?
জনির মায় আমার বুকলে গেছে, জন এই যে ইয়ে ওই যে ইয়ে আরো চার পাঁচজন গেছে আমার বুকলে, ফাতে আর ওরা সবাই।
আচ্ছা জিজ্ঞেস করতেছ আমি, খারাপ যে ওরা আক্কিবার কইছিল, তুমি কইছিল আক্কা ওরে না?
হ্যাঁ
দোকান কি খোলা পাওয়া যাবো? স্যার পানি আনুম না স্যার, খাওয়ার কিছু নিয়ে আপনি নিয়ে
না।
নিয়ে যা।
আমি কথা কই কই তার তোমার শোনাই, আমি আইতাছি, তোমার খাওয়ার নিয়ে।
ওরে খাওয়াই খাওয়াই না, কুত্তরে খাওয়াই নাকি?
ওরে না তো আপনারা খাওয়াবো, ওরে খাওয়াবো কে?
আলার বালা ওর কুত্তা, হ্যাঁ, ওর হাতে সাথে সেরে নেই না।
ইস, কি করছো তুমি না? আমাকে দাবি বুঝছেন স্যার, ওর নিশ্চিত ফাঁসি চাই।
ফাঁসি চানকে যদি পাইকারি দিয়ে হারে বলে।
বাই করে দিয়ে হলে তো আলহামদুলিল্লাহ ওরে একবার খালাস, না বাই করে দিল বা খালাস। ও কইক তার সত্য কথা কইক,
আমি সত্য কথা কইছি। ওই আসাদুলের বোর কাছে আর আসাদুলের কাছে পোলা আর এই যে এবাদুলের ভাইয়ে
আমরা তো তাকে চিনি, তাকে চিনি।
আমি চিনিয়ে দেই,
হুম,
আমি চিনিয়ে দিই নাও বাচ্চা ওর কাছে।
মিথ্যে কথা।
মিথ্যা কথা না স্যার, বাচ্চা ওর কাছে।
বেশি দূরে না তো, কাছেই তো।
হ্যাঁ, আর নিজে বাঁচার জন্য আর একজন।
বাচ্চা এই আসাদুলের কাছে আর আসাদুলের বোর কাছে।
তাহলে তুই ফালাই দিছিস কি?
না, আমি ফালাই নাই।
কেরা ফালাইছে?
বাচ্চা আসাদুলের বউর কাছে আর আসাদুলের কাছে বাচ্চা।
জীবিত আছে
বাচ্চা জীবিত হনো।
এখনো?
বাচ্চা ওরা ওরা বাচ্চা দিয়ে গেছে রংপুরে।
তোর সাথে তোর সাথে শেষ কবে কথা হয়েছে?
আমার লগে শেষ মেডিকেলে আসাদুল্লাহ আমার দেখবার গেছে, দেখবার যা কইছে যে বাচ্চা আমি আনো। আমি কইছি আনবি, কোন সময় আনবি? কয় বাচ্চা আমি আনুম, আমার নাম করেন না, বাচ্চা আমি আনুম। আমি কই আমার চালান করছে, আমার অবস্থা খারাপ মেডিকেলে, তুই আনবি। সেই সময় আমি কইছি ওরা আটকাও। এসে আমার বউ গেছে নিচে, স্যার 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 পাইতেছি না।